অবৈধ কমিটি
মানি না মানবো না,
অবৈধ কমিটি শিল্পপতির কমিটি
মানি না মানবো না, মানি না মানি না মানবো না। Direct action, direct action,
Action, ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ফ্যাসিবাদের দোসরেরা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার।
ফ্যাসিবাদের দোসরেরা,
মানি না মানবো না, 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 মানি না মানবো না।
লেগেছে লেগেছে, ছাত্র দল জেগেছে, যুব দল জেগেছে, কৃষক দল জেগেছে, লেগেছে রে লেগেছে, ত্যাগীরা জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ত্যাগীরা জেগেছে।
খুব সাম্প্রতিক বাতাসে ছড়িয়ে যাচ্ছে ফেসিবাদের দোসরেরা, আওয়ামী লীগের প্রশ্রয় দানকারী দোসরেরা আমার নাকি আজীবনের জন্য আজীবনের পদ পদবি থেকে আমাকে বহিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আচ্ছা, আপনারা উলিপুরের মানুষ, আপনারা একবার বলুন তো, আমি রাজনীতি করতেছি উনিশশো আটাত্তর সাল থেকে বিএনপি রাজনীতি করি, অর্থাৎ দীর্ঘ পঁয়তাল্লিশটি বছর আমি এই উলিপুরের মাটিতে বিএনপি রাজনীতি করেছি।
কথা বললেই তো বলতে হয়, আপনারা সবকিছু থেকে আমাকে বঞ্চিত করবেন, কিন্তু হৃদয়ে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আমার গঠিত আছে, আমার হৃদয়ে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আমি লালন করি, তার থেকে কিভাবে আপনারা আমাকে মুছে দেবেন বলেন? আমি বিশ্বাস করি পদ পদবি নিয়ে কোনোদিন নেতা নেতাকর্মীর জন্ম হয় না। প্রত্যেকটি নেতাকর্মীর দায়িত্ব হচ্ছে দলের আদর্শকে লালন করে পুষ্ট করে যাতে দলের প্রসার লাভ করে সেদিকে লক্ষ্য রেখে বিশ্বকর্মীদের পথ চলা। কমিটি দিয়ে কখনো মানুষকে শোনানো যায় না। বিনীতভাবে আমি যেটা বলতে চাই, যত দ্রুত সম্ভব কুড়িগ্রাম জেলা বিএনপির কমিটি ভেঙে দিয়ে সমস্ত দেওয়া প্রদত্ত অবৈধ কমিটি প্রত্যেকটি উপজেলায় ভেঙে দিয়ে নতুন করে কমিটি করা হোক, এটাই হচ্ছে আমার দাবি। আমি সবখান থেকে আপনার নিশ্চয় জানতে পেরেছি ইতিমধ্যেই প্রত্যেকটা স্থানে প্রত্যেকটা উপজেলা থেকে থেকে বাদ থেকে কমিটি দেওয়া হয়েছে, যেটা আমরা কোনোভাবেই নৈতিকভাবে সমর্থন করতে পারি না। এর জন্য আমরা ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদ স্বরূপ আমি পদত্যাগ করেছি, আপনারা আমার পদত্যাগ গ্রহণ করেছেন, আমি খুশি। কিন্তু মাথায় রাখতে হবে, উলিপুরের মাটি থেকে বিএনপি নিশ্চিহ্ন করতে গেলে আমার সেদিন ফিরে যেতে হবে যেদিন সমগ্র উলিপুরে এত নেতা কর্মী, এত শিক্ষিত মানুষ থাকার পরেও এই সরকারি ডাক্তারখানায় জানলা দরজা বিহীন অবস্থায় মাটিতে বসে, সেই দিন মনে পড়ে আমার সর্দারপাড়া মুকুল ভাইদের কথা, জাফর ভাইদের কথা, যেনারা বিএনপির পতাকা ভুলণ্ডিত করতে না দিয়ে সমন্বিত রেখেছিলেন, সেদিন কথা আপনারা ভুলে গেলেন? আপনারা রাজনীতি করেন, আজকে বড় বড় কথা বলেন, এসি বসে রাজনীতি করেন, বড় বড় কথা বলেন। নেমে আসুন মাঠে, মানুষের অবস্থা দেখুন, মানুষের জনমত যাচাই করুন। এই কমিটিটি সত্যি আপনাদের যদি উপযুক্ত কমিটি হয়ে থাকে আমাদের কোনো আপত্তি থাকবে না, কিন্তু যদি অনৈতিকভাবে কমিটি প্রদান করা হয়ে থাকে আমাদের আপত্তি আছে, ভেঙে দেওয়া হোক, অবিলম্বে ভেঙে দেওয়া হোক। এই দাবি রেখে সকলের অনেক দূর থেকে অনেকে এসেছেন, কষ্ট করে এসেছেন আজকের প্রতিবাদ সভায়। আমি সকলকে দলের পক্ষ থেকে সাধুবাদ জানিয়ে এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি।